আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বাদার অটো প্লেন মেশিন। তো ভিউয়ার্স, এই মেশিনগুলা দেখেন আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন আছে। তো আজকে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, সেটা হলো আপনারা কিন্তু Jack A two S machine কিনেন তিরিশ হাজার টাকা দেওয়া বা একত্রিশ বত্রিশ হাজার টাকা দেওয়া second hand Jack A two S machine কিনেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে যারা জ্যাক এ টু এস কিনেন তারা কিন্তু চাইলে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আরেকটা বিষয় হলো যে যারা জীবনে একটা মেশিন কিনতে চান, যে আমি একবারই মেশিন কিনবো, দ্বিতীয় মেশিন কেনার প্রয়োজন নাই, তারা কিন্তু চাইলে এই মেশিনগুলো নিতে পারেন। তো এই মেশিনের মডেল নাম্বারটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন S seven triple zero D D, অর্থাৎ সাত হাজার ডিডি, অর্থাৎ oblique four zero three, S seven triple zero D D oblique four zero three. তো এটা হচ্ছে দেখেন মেশিনের ডিসপ্লে, এটা হচ্ছে যে দেখেন ডিসপ্লে। তো এখানে আপনি অটো যে ফাংশন গুলো দেওয়া আছে, এখানে অনেক ফাংশন দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার নাইফ নাইফ অপশন, এই যে দেখেন নাইফ অপশন, এখানে আপনি নাইফ চাইলে অফ অফ করে রাখতে পারবেন, অন করে রাখতে পারবেন। এখানে চলেস্টি সিস্টেম দেওয়া আছে। তো এখানে হচ্ছে এই যে দেখেন মিডল বার যে আপ ডাউন পজিশন, সেটা হচ্ছে এখান থেকে মিডল বার আপ ডাউন করতে পারবেন।
একই স্টেপ।
এখানে back stitch, first back stitch, এটা হচ্ছে লাস্ট ব্যাক স্টিচ। আর এখানে আপনি যে টাকটা হয় সেটা আপনি করতে পারবেন। তো এখানে আরো অনেক প্রোগ্রাম দেওয়া আছে, তো আপনারা এখান থেকে আপনাদের প্রয়োজন মতো আপনারা কাজ করবেন আপনাদের প্রোগ্রাম নিয়ে। তো এই মেশিনের ভিতরের অংশটা আপনাদের একটু দেখাই। যে দেখেন এটা হচ্ছে একটা ড্রাই হেড মেশিন। তো এটা হচ্ছে অয়েল ট্যাঙ্ক, দেখেন এই যে এখানে অয়েল ট্যাঙ্ক। তো এখানে কিন্তু ট্যাঙ্কের ভিতরে কিন্তু অয়েল নাই, যে দেখেন মেশিনটা। তো আরেকটা বিষয় হচ্ছে এই মেশিনের লোগোটা একটু দেখেন, যে মেশিনগুলো যে বেশি দিন ইউজ হয় নাই সেটা হচ্ছে এইটাই হচ্ছে এর প্রমাণ। দেখেন মেশিনগুলা লোগোগুলা কিন্তু এখনো আছে। তো প্রত্যেকটা মেশিন আপনাদের যদি আমি একটু দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা মেশিনে কিন্তু এই লোগোগুলো দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা মেশিনে এই যে দেখেন এই লোগোগুলা, তার মানে কি মেশিনগুলো খুব একটা ইউজ হয় নাই, ফ্যাক্টরি গুলো বন্ধ ছিল। এই যে দেখেন অয়েল ট্যাঙ্ক। তো এটা হচ্ছে ড্রাই হেড একটা মেশিন। তো এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা এই মেশিনগুলো নিতে চান দাম পড়বে অনলি উনত্রিশ হাজার টাকা। তো যারা ফ্যাক্টরির জন্য বা বাসাবাড়ির জন্য, টেলার্স এর জন্য এই মেশিনগুলো নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, এই মেশিনের পিছনের অংশটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই মেশিনের পিছনের অংশটা দেখেন খুবই ফ্রেশ এবং টেবিল স্ট্যান্ড গুলো কিন্তু খুবই ফ্রেশ, টেবিল গুলো দেখেন মানে একদম অনেক ফ্রেশ আর কি। তো এই মেশিন আমাদের কাছে নর্মালি এখন ত্রিশ পিসের মতো আছে। তো এই মেশিনগুলো আরো আসবে। তো যারা ফ্যাক্টরির জন্য এই মেশিনগুলো নিতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। তো Rana Enterprise আপনাদেরকে সবসময় ভালো মেশিন দেওয়ার জন্য চেষ্টা করে, বা আমরা সবসময় চেষ্টা করি একটা ভালো মেশিন দেওয়ার জন্য। তো যারা গার্মেন্টস অর্থাৎ ছোট যে গার্মেন্টস গুলো আছে, টেলার্স বা বাসাবাড়ির জন্য মানে জীবনে একটা মেশিন কিনতে চান তারা কিন্তু চাইলে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো মেশিনের স্ট্যান্ড গুলো যদি আপনাদের একটু দেখাই, এই দেখেন মেশিনের স্ট্যান্ড গুলা, মানে একেবারেই ফ্রেশ স্ট্যান্ড গুলা, দেখেন কোথাও কোনো স্পট নাই। তো অনেকেই মনে করতে পারেন যে ভাই এগুলো মনে হয় কালার করা, এই মেশিন গুলা কিন্তু কালার করা না, অ্যাকচুয়ালি অরিজিনালি কালার আছে মেশিন গুলা, খুবই ফ্রেশ আর কি, একদম ফ্রেশ মেশিন গুলা। তো আবারও বলি, যারা এই মেশিন গুলো নিতে চান আমাদের কাছ থেকে, মেশিন গুলা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো যারা এই মেশিন গুলো নিতে চান দাম পড়বে অনলি উনত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই মেশিন গুলো চাইলে আপনারা কুরিয়ারে নিতে পারেন। তো আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।